আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে red sauce pasta recipe নিয়ে এলাম। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণের সাহায্যেই আপনারা বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটি। পাস্তা বানাতে যা যা কিছু লাগছে: পেঁয়াজ হাফ কাপ, রসুন 1/4 কাপ, আদা বাটা 1 চা চামচ, দুধ 1 কাপ, চিলি ফ্লেক্স পরিমাণ মতো, এবং লাগছে গরম মশলা। আমি এখানে দারচিনি, এলাচ এবং গোলমরিচ নিয়েছি। আর লাগছে দুটো টমেটো, এক টুকরো লেবু এবং পাস্তা পরিমাণ মতো। পাস্তা বানানোর জন্য প্রথমে একটি প্যানে পানি নিয়ে নিব। এখন এখানে অ্যাড করে দিব 1 চা চামচ লবণ এবং আরও অ্যাড করব 1 চা চামচ পরিমাণ তেল। পানি গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। পানি গরম হয়ে গেলে এতে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো ফুললি কুক করে নিব। টমেটো সিদ্ধ হতে প্রায় 10 মিনিট টাইম নিবে, সে পর্যন্ত আমরা ওয়েট করব এবং মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিব। টমেটো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন টমেটোর উপরে স্কিনগুলো ফেটে গেছে, তার মানে it's fully done. এখন টমেটোগুলো তুলে নিব এবং ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে সালাদ কুচির মেশিনের সাহায্যেও এগুলো ঘষে নিতে পারেন। এখন আরও অ্যাড করে দিব 2 কাপ পানি। এখন গরম পানিতে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি এবং পাস্তাগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তোবা এটি নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন প্রায় 10 মিনিট ওয়েট করব। 10 মিনিট পর এটি প্রায় সিদ্ধ হয়ে যাবে। আমি 80% কুক করে নিয়েছি। পাস্তা হয়ে গেছে। আমি এখন এগুলোকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। এগুলোকে পানি দিয়ে ধোয়া যাবে না, কারণ ধুলে এটার টেস্ট নষ্ট হয়ে যায়। তো এই জন্য পানিগুলো শুধু ঝরিয়ে রেখে দিব। পাস্তা বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিব। আমি সেম প্যানেই পাস্তা তৈরি করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল কিছুটা গরম হয়ে এলে এতে দিয়ে দিব রসুন কুচি। রসুন একটু বেশি পরিমাণেই দিতে হবে। আমি এখানে 1/4 কাপ পরিমাণ রসুন দিচ্ছি।
রসুনগুলোকে প্রথমেই তেড়ে ছেড়ে দিব, এতে করে পাস্তার টেস্ট ভালো আসে। রসুনগুলোকে পরে দিলে এর কাঁচা গন্ধটা থেকে যায়, তাই এগুলোকে আগে দিয়ে দিব। এগুলোকে কিছুটা ব্রাউন করে নিব এবং পরবর্তীতে এক এক করে অন্যান্য মশলাগুলো এতে অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ হাফ কাপ। পেঁয়াজের পরিমাণটাও একটু বেশিই দিতে হবে। মশলাগুলোকে ক্রমাগত নেড়ে চেড়ে দিতে হবে। এখন দিয়ে দিব আদা বাটা 1 চা চামচ পরিমাণ। এখন মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিব এবং এতে অ্যাড করে দিব একটি ডিম। ডিম দিয়ে এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা টমেটো পেস্ট। এখন দিয়ে দিব গরম মশলা। আমি গরম মশলাগুলো হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি এবং দিয়ে দিব চিলি ফ্লেক্স পরিমাণ মতো। আপনারা যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন তার উপর ডিপেন্ড করেই চিলি ফ্লেক্সটা বাড়িয়ে কিংবা কমিয়ে নেবেন। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি দুধ 1 কাপ পরিমাণ। দিয়ে দিব পাস্তা মশলা। পাস্তার সাথে সাধারণত মশলা দেয়া থাকে, আর মশলা দেয়া না থাকলে আপনারা নুডলসের মশলা অথবা ম্যাজিক মশলাটাও ইউজ করতে পারেন। দিয়ে দিব লবণ পরিমাণ মতো এবং দিয়ে দিব এক টুকরো লেবু। লবণটা আপনারা একটু দেখিয়ে দিবেন, কারণ পাস্তা সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল, এই জন্য এই পর্যায়ে লবণ তেমন একটা বেশি লাগার কথা না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি এবং দিয়ে দিব টমেটো সস এবং সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব।
পাস্তা হয়ে গেছে, আমি এখন এগুলোকে নামিয়ে সার্ভ করে নিব।